Hello students, Icon টিউটোরিয়ালসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায়ের একটা অঙ্ক করছি। অঙ্কটা আমি এখানে তুলছি। বিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল একটি বস্তুর বেগ প্রতি সেকেন্ডে তিন মিটার পার সেকেন্ড হারে হ্রাস পায়। থেমে যাওয়ার আগে বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে? তো এখানে কি কি দেওয়া আছে দেখো, বিশ মিটার পার সেকেন্ড বেগে বস্তুটা গতিশীল আছে, তার মানে ইউ এর মান হলো বিশ মিটার পার সেকেন্ড, নাকি আদি বেগ? তোমরা তো তাই লিখছো, তাই না? আচ্ছা, বেগ প্রতি সেকেন্ডে তিন মিটার পার সেকেন্ড হারে হ্রাস পায়, এই কথাটার মানে কি? এই এই এইখানে কিন্তু একটু ইনডাইরেক্টলি এখানে ত্বরণটাকে বলছে, ঠিক আছে? বলছে প্রতি সেকেন্ডে তিন মিটার পার সেকেন্ড হারে হ্রাস পায়। বেগ প্রতি সেকেন্ডে যে হারে হ্রাস পায় তাকে ত্বরণ বলে। ত্বরণ ঠিক না, মন্দন বলে, তাই না? তাহলে এখানে বলছে প্রতি সেকেন্ডে তিন মিটার পার সেকেন্ড হারে হ্রাস পায়, তাহলে ত্বরণের মানটা কত হবে একটু বলো। ত্বরণের মান কত হবে চিন্তা করো। এই যে এখানে বল যে এখানে যদিও এটা বলছে তিন মিটার পার সেকেন্ড, ত্বরণের একক কিন্তু metre per second square, metre per second square কিন্তু, তাহলে আমার ত্বরণ এখানে কত বলো? Minus three metre per second square. Minus কি এখানে আছে? নাই। আমি মাইনাস দিলাম কেন বলো? হ্রাস পায়, এখানে প্রশ্নে বলছে হ্রাস পায়, এই জন্য মাইনাস দিলাম। আমি বুঝতে পারলাম যে হ্রাস পাইলে মন্দন হয়, মাইনাস হবে। আচ্ছা, আরেকটা বিষয়, এখানে মিটার পার সেকেন্ড আছে, আমি এখানে মিটার পার সেকেন্ড স্কোয়ার দিলাম কেন? প্রশ্নে তো মিটার পার সেকেন্ড আছে, আমি মিটার পার সেকেন্ড স্কোয়ার দিলাম কেন? কারণ আমি জানি ত্বরণের একক এটা। আর এখানে কিন্তু ত্বরণটাকে ইনডাইরেক্টলি বলছে, এটা বেগের এককটা এখানে লিখছে, কিন্তু প্রতি সেকেন্ডে কথাটা ব্যবহার করছে। প্রতি সেকেন্ড মানে এখানে আরেকটা পার সেকেন্ড থাকবে, এই জন্য ত্বরণের এককটা আমাকে সঠিকভাবে লিখতে হবে। তোমরা এইটা কিন্তু হয়তো অনেকে তো তোমার কিন্তু ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপর বলছে থেমে যাওয়ার আগে বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে, মানে বস্তুটা থেমে যাবে তার আগ মুহূর্ত পর্যন্ত কত দূরত্ব অতিক্রম করবে। এর মানে হলো শেষ বেগ শূন্য, শেষ বেগটা শূন্য। কত দূরত্ব অতিক্রম করবে বলছে, দেখো কত দূরত্ব অতিক্রম করতে বলছে, মানে এস ইকুয়াল টু what, কি বোঝা গেছে? এই মানগুলো দেওয়া আছে। তাহলে এখানে দুইটা, এই মানটা সবচেয়ে বেশি ঝামেলা করে দিছে যে ত্বরণের মানটা ডাইরেক্টলি বলেনি। যাই হোক, এখন আমরা অঙ্কটা করি। আমরা কোন সূত্র দিয়ে করব বলো? ভি স্কোয়ার সমান টু এ এস, মানগুলো আমরা বসাই। ভির মানটা কত? জিরো স্কোয়ার, you এর মান টোয়েন্টি স্কোয়ার প্লাস টু এর মান কত? মাইনাস থ্রি, এস এর মান কত? ও এস এর মান তো আমরা নির্ণয় করবো, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে জিরো, এটা হলো চারশো প্লাস না মাইনাস তিন দুগুণা সিক্স এস, ঠিক আছে? তাহলে মাইনাস সিক্স এসকে পক্ষান্তর করলে প্লাস হয়, সমান চারশো। কি বুঝতে পারছো? তাহলে এখান থেকে এস সমান কত হবে? চারশো বাই সিক্স। আচ্ছা, ক্যালকুলেটর দিয়ে ভাগ করতে কত হয়? ছেষট্টি দশমিক সিক্স সিক্স মিটার, মিটার দূরত্ব না, অতিক্রান্ত দূরত্বের একক কি? মিটার। এই এককটা কিন্তু অনেকের ভুল হয়। কি অঙ্কটা কি বুঝতে পারছো? কোনো সমস্যা আছে?